বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। 21শে জুন শুক্রবার, আর এখন বাজে সকাল 7:30। বুঝতেই পারছো ঘুম থেকে উঠেছি, কারণ ছেলেটা স্কুলে যায়নি, ঠান্ডা লেগেছে, ওই জন্য সমস্ত কাজ পড়ে কাজকর্মগুলো করতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো।
ঘুম থেকে উঠেই বন্ধুরা প্রথমে কাজ থাকে রান্নাঘরের জানলাটা খোলা, কারণ রান্নাঘর একদম গরমে অবস্থা খুব খারাপ। এই জানলাটা না খুলে আর কাজকর্ম করতে পারবো না। চলো তাহলে, আর বাইরের পরিবেশটা খুব ভালো লাগছে। আর এখানে চা বসিয়ে দিই। সকালে ঘুম থেকে উঠে মানে খুব অবশ্য জিনিস হচ্ছে চা। চা ছাড়া আমি কেন কেউই মানে যাদের চা খেতে খাওয়ার অভ্যেস আছে সকালে, সবারই অবস্থা খারাপ হয়ে যায়। ওই জন্য চাটা বসিয়ে দিয়ে বাসনগুলো মাজবো, ওদিকে চাও হয়ে যাবে, এদিকে বাসন মাজা, দুটো কাজই হয়ে যাবে একসঙ্গে। তাহলে চলো বন্ধুরা চাটা বসাতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো। আর এদিকে দেখো বাসনগুলো ঘষা মাজা করে নিচ্ছি, মানে প্রায় বাসন মেজেই নিয়েছিলাম, অল্প কটা পড়ে থাকে, ওই লাস্টে যারা খায় তা রাত্রে শোবার সময় না বেশি মানে যে কটা বেশির বাসনটা ধুয়ে রাখি, কারণ এই সকালে উঠে বাসন মাজতে ভালো লাগে না। অল্প বাসন রইলো মেজে নিলাম ঠিক আছে, কিন্তু গাদা বাসন বিরক্তিকর, কী আর করা যাবে, এই হচ্ছে সংসার, বুঝলে বন্ধুরা। আর বাজারও নেই, বাজারেরও অবস্থা হচ্ছে খারাপ। দেখি বাজার যদি যেতে পারি, ইচ্ছে তো থাকে, কিন্তু সময় কি শরীর যদি সায় দেয় তাহলে সোজা বাজার যেতে হবে। কাজগুলো করতে থাকি।
আর ওদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমের ঝোল ভাত করবো, বেশ রসিয়ে কষিয়ে রান্না করবো বুঝলে বন্ধুরা, যাতে এক তরকারি দিয়ে ভাত খেলেও মনে হয় না কিছু একটা খেয়েছি। চলো তাহলে ডিম ছাড়িয়ে নিই, ওদিকে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, মানে ঝটপট কাজ সেরে বেরিয়ে পড়তে হবে জানো। আর বাজার যেদিন না থাকে সেদিন খুবই অসুবিধা হয়। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কটা বেসন বড়া করে নিচ্ছি, বাবা মুড়ি দিয়ে খাবে। কাজের কি শেষ আছে বলো না বন্ধুরা, যখন থেকে চোখ খুললো শুরু হয়ে গেল কাজকর্ম। তেমন যখন মানে লেখাপড়াও বলতে পারো, যখন মানে আমাদের একটু জ্ঞান হলো লেখাপড়াও শুরু হয়ে গেছে। শিক্ষার কি কোনো শেষ আছে বলো না। চলো তাহলে আগে বেসন বড়াগুলো করে তুলে নিই, তারপরে ডিমের তরকারিটা বসিয়ে দেবো। এক এক সময় না ইচ্ছে করে না জানো, খানিকটা কাজ করেই বসি, এই করে করে কাজকর্ম করে চালাই। কী আর করা যাবে বলো, মনের ওপর কি কারুর হাত আছে? এক এক সময় ইচ্ছেই করে না, সে নিজেকে বাচ্চাদের মতো ভুলিয়ে পালিয়ে যাকে বলে কাজে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া, এইভাবে চলে। কিন্তু কী আর করা যাবে, মানুষের মনের ওপরে কি কারুর হাত আছে বলো না। তাহলে চলো এদিকে আমার বেসন বড়াটা হয়ে গেছে কমপ্লিট, আর সাথে থাকো। আর এই দেখো এদিকে ডিমের তরকারিটা বসিয়ে দেবো। আর বন্ধুরা আজকে এই ভিডিওটা একটু পরে পাচ্ছ, কারণ হচ্ছে কালকে এডিটটা করা হয়নি। আর যেদিন এডিট করা হয় না, সকালে রান্নাবান্নার শেষে এডিট করতেই বসেছে, এখন 11টা বেজে গেছে জানো। এখন এডিট করব, তারপর পোস্ট করব, কখন যাবে আমি নিজেও জানি না। কালকার ইচ্ছে করলো না জানো, এত ঘুম পেয়ে গেছে। মানুষের শরীরের ওপর কি কারোর হাত আছে বললাম না। চলো তাহলে তরকারিটা বসিয়ে দিই। আর এই তরকারিটা একটু ভালো করেই করব, কারণ বড় ছেলেটার খেতে খুব জ্বালাতন করে। একটু ভালো করে কষা কষা করে দেবে, তাও একটু তৃপ্তি করে খাবে। কিন্তু একদম পাতলা কি ছ্যাঁচড়ে তরকারি করে দেবে, তখন কি করবে জানো, ওর মুখেই রুচবে না। ও কেন, এদের সবারই একই অবস্থা হয়। আর নিচে আমাদের বাবা বয়স হয়েছে, কিন্তু এর একটু ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করে দাও, তখন এক চান্সে যাকে বলে খেয়ে নেবে। মানে মুখের টেস্ট তো সবার আছে বলো না, সে বাচ্চা হোক বা বয়স্ক মানুষ হোক না কেন, মুখের টেস্ট কার নেই বলো। আমরা নিজেরা রান্না করি, যা পাই খেয়ে নিই, কিন্তু আমাদেরও তো মনে হয় একটু ভালো করে খায়। আর এখন পেঁয়াজ রসুন দিয়ে রান্না খেতে না আমার বড়ো ছেলে খুব ভালোবাসে জানো, ওই জন্য এখন মাছও পেঁয়াজ রসুন দিয়ে করছি। মাঝে মাঝে ইচ্ছে করে একটু পাতলা ঝোল খাই, কিন্তু এই ছেলের জন্য আর হয়ে ওঠে না জানো বন্ধুরা। আর এখানে আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি, শুধু জাস্ট কষে জল দিয়ে ফুটলেই তরকারিটা রেডি হয়ে যাবে।
আর ওদিকে দেখতে পাচ্ছ ভাতটাও উপর দিয়ে দিয়েছি। মানে বললাম না কাজের বন্ধুরা শেষ নেই। এক এক সময় মনে হয় আজকে একটু বাইরে কোথাও খেতে গেলে ভালো হয়, এই বাসি কাজটা সেরে নিই, সেরে স্নান করে বসি। কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে বাইরে খাওয়া মানে বিলাসিতা করা। ওর থেকে বাড়িতে শরীর না চললে আলু ভাতে ভাত খাওয়া মনে হয় শ্রেয়। আমার কেন, আমার মতো বহু বাড়ি আছে, আমাদের ইচ্ছে করলে তো আমরা বেরিয়ে পড়তে পারি না বাইরে খাওয়া দাওয়া করতে, বলো না বন্ধুরা, কী আর করা যাবে বলো। আমি কি মনে করি জানো বন্ধুরা, যে আমার তো তাও ভালো, দুবেলা দুমুঠো ডাল ভাত হোক নুন ভাত হোক খেতে পাচ্ছি, কিন্তু আরও কত লোক আছে বলো তো যারা কিছু খেতেই পারছে না। আর এই দেখো আমি বাজারে এসে গেছি, দেখতে পাচ্ছ, বাজার থেকে বাজার করে বাড়ি চলে যাব। আর এইটা হচ্ছে বন্ধুরা হচ্ছে তারপরের দিনে, মানে হচ্ছে শনিবারে, সেদিনে ভিডিওটা আমার এডিট করে তোমাদেরকে ছাড়া হয়নি। আর এই দেখো এখানে আলু পোস্ত বসিয়েছি। এই দিনে কি হয়েছে জানো, মানে কেউ বেরোবে না, ছোটো ছেলেও শরীরটা খারাপ বলে স্কুলে যায়নি, ভুলেই গেছি বড় ছেলে বেরোবে। 9টা 20-তে এসে যেন রান্না বান্না বসালাম, কি অবস্থা বলো তো, ছেলে 10টা ভেতরে খেতে বসবে, আলুটাকে সিটি দিয়ে নিয়েছি। কোনো দিন শুনেছো কাউকে পোস্তর আলু সিটি দেয়? কিন্তু এরকম করে না করলে আমি টাইমটা অ্যাডজাস্ট করতে পারতাম না। অন্তত ডাল পোস্ত করেও তো ছেলেটাকে ছাড়তে হবে বলো না। একে খেতে চায় না ছেলেটা, তারপর দুগাল তো জোর করে হলেও ছেলেটাকে খাওয়াতে হবে। ও খাচ্ছে না বলে আমি মা হয়ে কি না খাইয়ে পাঠিয়ে দেবো? আমি কেন, পৃথিবীর কোনো মাই এরকম করে না যে সন্তান খাচ্ছে না বলে তাকে খালি পেটে না খাইয়ে পাঠিয়ে দেবে, এরকম মা কেউই নেই বলো না বন্ধুরা। ওখানে আলু পোস্তটা করে নিয়েছি, আর এখানে ডালটাও সেদ্ধ করে নিয়ে একবারে মৌরি তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঢেলে দিলাম। এবার আদা মৌরি বাটাটা যখন ফুটবে ঢেলে দেবো, হিংটা ঢেলে দিলেই হয়ে যাবে। মোটামুটি ছেলের খাবারটা রেডি হয়েছে বলে একটু শান্তি। আর আগের দিন অনেক মাছ এনেছিলাম, মাছগুলো আগের দিন ধোয়াধুয়ি করতে পারিনি, সেদিন আর শরীর চলে না জানো তো বন্ধুরা। এই রান্নাবান্না করে বাজারে যাই তো, ওই জন্য পরের দিন একবারে যত কেজি মাছ আনি না কেন প্রত্যেক মাছগুলো বের করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই, তাতে কি মাছগুলোর টেস্ট ভালো থাকে আর পরের দিন তোমার চাপটাও কম থাকে। একদিনে তুমি একটু মানে ভালোই কষ্ট করে কাজকর্মটা গুছিয়ে নিলে তাতে কি মানুষের সুবিধেটাও হয়। আর যেহেতু আমার করার ধরার কেউ নেই, সেহেতু একাকেই বুঝলে তো সমস্ত কাজটা গুছিয়ে মাথা খাটিয়ে করতে হয়। এরকম হচ্ছে একটা ব্যাপার, বুঝলে বন্ধুরা। বললাম না, যার যেমন সংসার যার যেমন কাজ তাকে সেইভাবে মাথা খাটিয়ে বুদ্ধি করে চলতে হবে। আর যে বুদ্ধি করে চলে সংসারে সেই টিকে থাকতে পারে। আর এটা হচ্ছে চারা মাছ জানো তো, এই 1 কেজিতে 4 পিস হয়েছে, নিয়ে এলাম। চারাপোনাটা এই চারাপোনা না, সেই 100 গ্রাম করে ওজন, এরকম পাইনি, এরকম পেলাম নিয়ে এলাম। আর ওদিকে দেখতে পাচ্ছ 2 পিস মাছ রেখে দিয়েছি, ছেলেদের ভাজা করে দেবো। আমরা বিউলির ডাল দিয়ে ভাজা ভুজি পোস্ত পাঁপড় ভাজা এই দিয়ে খেয়ে নেবো, কিন্তু ছেলেদের একটু মাছ ভাজা দেবো। ওদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ পটল ভাজার তেলে ওদের পাঁপড় ছেড়েছিলাম আগের দিন, কালো হয়েছিল, বাবা রাগ করছিল, ওই জন্য আগে পাঁপড়টাকে আমি ভেজে তুলে নিয়ে তারপরে পটলটাকে দেবো। বললাম না কাজের বন্ধুরা শেষ নেই, যেদিন নিরামিষ রান্না করি না সেদিনই যেন চাপটা আমার হয়ে যায় বেশি, বুঝলে বন্ধুরা। আর যেদিন আমিষ রান্না করি সেদিন মাছ ভাত করলেই হয়ে যায়, এরকম হচ্ছে একটা ব্যাপার, বুঝলে। কত ভাগ যে করতে হয় নিরামিষ করলে তার নেই ঠিক। ওই দেখো তো আবার তোমাদের দাদার ডালিয়া হবে, ওকে ভাতটা আমি খুবই কম দিই, ভাতটা দিতে চাই না যেহেতু সুগার আছে। বললাম না আমার যত কষ্ট হোক আমি ওর খাবারটা করে দিই। ওই দেখো তোমাদের দাদার ডালিয়াটা একদম করে ঠান্ডা করতে দিয়েছি, ও খেয়ে ডিউটি বেরোবে, তার সঙ্গে ভাজাভুজি দিয়ে মানে জিনিসটা ঠান্ডা করতে ওদিকে দিয়ে দিয়েছি। আর এই দেখো 11:30 বাজে, এবার আমি টিফিন করব। মুড়ি আলু চচ্চড়ি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ঝুড়ি ভাজা দিয়েছি, আর টিফিন করে চলে এলাম বিছানা ঝাড়তে। কারণ বাবাকে বললাম একটু বসে, এবার যদি ঘুমিয়ে পড়ে কী বলো তো বন্ধুরা, বিছানাটা আমি আর ফাঁকা পাবো না। বয়স্ক মানুষ তো, শুলে আর উঠতে চায় না জানো তো। আর আমাদেরও হয়তো যখন বয়স হবে আমরাও এরকম হব, আমাদের তো আর শরীর এরকম থাকবে না যে সবসময় লাফিয়ে লাফিয়ে কাজ করব। আমি কেন তো কারুরই শরীর চিরকাল একরকম থাকে না, মানুষ হচ্ছে সময়ের দাস, সময় মানুষকে মানে বেঁধে রেখে দেয়, এরকম হচ্ছে একটা ব্যাপার, বুঝলে। আর চলো এখানে গ্যাস পরিষ্কার করে নিই, করে কাজকর্ম শেষ করি। আর কটা বাসন পড়েছে, মানে বাসন মাজার কি আর শেষ আছে, বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নেবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। দেখলে তো একদিন মানে রান্নার কথা ছেলে বেরোবে ভুলে গেছিলাম বলে কি অবস্থা, কত তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হলো, কি আর করবো বলো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। আর এখন তাও দু একদিন বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা ভালোই থাকছে। আর তোমরা নিজেদের খেয়াল রাখবে, দেখা হবে নেক্সট ব্লগে।